পিঙ্ক কালার পাবেন, পিচ কালার পাবেন, আর একটা মনে হয় পেস্ট কালার আছে। আমি তিনটা কালারই দেখাই দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ, টার্সেল করা দেখেন। এটা কিন্তু হচ্ছে আপনার পাকিস্তানি খাদ্য জর্জেট, ঠিক আছে? এইটা যার চাই। আচ্ছা লাইভ ক্লিয়ার আছে? আমার মনে হচ্ছে কি বেজে বেজে যাচ্ছে। কিরে আমার দুইটা নামই আপনার আপনার বাসায়।
বাসায়।
ঠিকই বলছো, হুমায়রাও আমার বাসায়, মিমও আমার বাসায়। আপুর পরা ব্ল্যাক কালার শাড়িটার প্রাইস হচ্ছে কত বলে দাও মিম, বলো কত?
একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ।
হ্যাঁ একুশশো পঞ্চাশ। আপু যে পরে আছে, মিম যে পরে আছে, এটার প্রাইস একুশশো পঞ্চাশ, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে ইনবক্স করে ফেলবেন, স্টকে অ্যাভেলেবেল আছে ওইটা, কিন্তু বেশি পিসেস না, খুবই অল্প কিছু আনা হয়েছে। এই যে দেখেন পাকিস্তানি খাদ্য জর্জেট, এটা যার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবা। গরম লাগতেছে রে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবে।
পড়ছেন সিকোয়েন্স।
অনেক সুন্দর। না আজকে একটু ঠান্ডা, এর জন্য এটা পরছি। চমৎকার একটা শাড়ি, জাস্ট ওয়াও, খাদ্দি জর্জেট। ভিউয়ার্স কি বাড়ে না, সাতত্রিশ আর আটত্রিশই আটকায় আছে। ব্লাউজ পিসটাও কিন্তু স্টোনের ওয়ার্ক করে, এটা আমি দেখায় দেবো। এটা যা আছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবা, নাম ঠিকানাটা দিয়ে হচ্ছে অর্ডারটাকে প্লেস করে দিবা। খুব সুন্দর একটা খাদ্য জর্জেট শাড়ি, মাত্র হচ্ছে চার হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানাটা দিয়ে দিবেন। এবার শাড়িগুলো দারুণ, আসলেই আসলেই অনেক সুন্দর মাশাআল্লাহ।
হুম।
এটা যার চাই স্ক্রিনশট নিয়ে ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসে ডিসকাউন্ট করা পারে পারে পারে। ব্লাউজ পিসটা কিন্তু গর্জিয়াস হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ জরি সুতা দিয়ে, আর পাড়ের মধ্যে হচ্ছে স্টোন করা থাকবে।
ও আচ্ছা।
দেখছেন কি যে সুন্দর। সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটার নেক্সট কালার হচ্ছে পেস্ট, পেস্ট কালারটাও কিন্তু দারুণ, পেস্ট কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই থাম্বনেল তৈরি কইরা তারপরে লাইভে দেওয়া যাবে না,
কোনটা?
মানে লাইভটা রেকর্ড চলতে থাকবে না তখন।
হুম, এই যে দেখো এটা অনেক সুন্দর পেস্ট কালার, দেখছেন জাস্ট ওয়াও। এইটা এক পিস আছে খাদ্দি জর্জেট পাকিস্তানি, মাত্র হচ্ছে বিয়াল্লিশশো। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। মাত্র তিনটা কালার আসছে। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে ইনবক্স করে ফেলবা, নাম ঠিকানাটা দিয়ে হচ্ছে অর্ডারটাকে প্লেস করে দেবা। দারুণ একটা কালেকশন, যার যেটা চাই আপুরা দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা চলে যাবে, উল্টা ধরছো ওই সাইডে যাবে। হুম, এটা হচ্ছে ব্লাউজ পিসটা চলে যাবে, প্রাইস চার হাজার দুইশো। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, অনেক সুন্দর।
এইটা হচ্ছে আপনার পেস্ট কালার, একদম হালকা একটা পেস্ট। যারা হালকা কালারগুলো পছন্দ করেন তারা হচ্ছে গিয়ে এই শাড়িটা নিয়ে নেবেন। আমাদের নেক্সট কালার হচ্ছে আপনার পিচ কালার বা বাঙ্গি টাইপের কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা যার চাই স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে ইনবক্স করে ফেলবা, খুবই সুন্দর। এইটা কার চাই দ্রুত স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানাটা দিয়ে হচ্ছে অর্ডারটাকে প্লেস করে দেবেন। অনেক সুন্দর একটা কালার, প্রাইস।
অনেক
আর এগুলো এই শাড়িগুলোতে কিন্তু কুচি অনেক বেশি পড়বে, ঠিক আছে, হিউজ কুচি পড়বে। যারা একটু কুচি বেশি পরা মানে বেশি পরে ওই টাইপের শাড়িগুলো পছন্দ করেন এরা এই শাড়িটা নিয়ে নেবেন, অনেক সুন্দর। মাত্র হচ্ছে গিয়ে আপনার চার হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে ইনবক্স করে ফেলবেন, নাম ঠিকানাটা দিয়ে হচ্ছে অর্ডারটাকে প্লেস করে দিবেন। অনেক সুন্দর। আচ্ছা, সানজানার আমরা হচ্ছে গিয়ে চারটা কালার দেখিয়ে চলে গেছিলাম। সানজানার এই ভেলভেটের শিফন জর্জেটের উপরে ভেলভেটের যে কাজ করা এই শাড়িটা হচ্ছে গিয়ে আপনার আরেকটা কালার হচ্ছে, এটা কি কালার? হচ্ছে পিচ কালার, বাঙ্গি বা পিচ।
বান্ধবী।